আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
লাগছে লাগছে।
তো অবশেষে কিন্তু বাড়ি ফিরে এসছে। বাড়ি বলতে না নিজের বাড়ি নয়, পরিবার এখনও তার সঙ্গে কোনো রকম সহযোগিতা করছে না, পরিবার তার পাশে নেই। এবং তার থেকেও বড় কথা, তার যে পরিবার, তার বন্ধু এবং তার ইউটিউবের পরিবার তার সাথে আছে এবং সেই জন্যই সে বাড়ি ফিরে আসলো। ভিডিওটা দেখে এত খারাপ লাগছিল, মানে কষ্ট লাগছিল, খারাপ মানে আনন্দের সাথে সাথে না আনন্দাশ্রুটা চলে আসছিল। দেখো আমরা এখানে কন্ট্রোভার্সি ভিডিও করি, ভালো খারাপ সবাইকে নিয়ে সব রকম নেগেটিভ পজিটিভ কথা বলি, কিন্তু এই সমস্ত ঘটনাগুলো যখন দেখি, এর ভেতরে যখন ঢুকে যাই না, তখন মনে হয় কি আমি যেন একদম ওদের কাছে আছি, মনে হয় ওদের সাথে আছি, ওদের পাশে যেন একদম আছি। এত কিছুর মধ্যে এমজির মুখে বিষণ্ণতা আমাকে খুব কষ্ট দিল, খুব কষ্ট লাগে। হ্যাঁ, একটা অসুস্থতা তো আছেই, তা সত্ত্বেও যে মানসিক কষ্ট তোমরা ফিল করতে পেরেছো তো, বলার সময় গলাটা ভীষণ ভার হয়ে যাচ্ছে। তো খুব খারাপ লাগলো যে বাড়ির কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিল না। কীরকম না মানুষ কীরকম হয়, একটা অসুস্থ হলে বাড়ির লোক অনেকেরই দেখি আমি কীরকমভাবে মানে সাথ ছেড়ে দেয় শুধুমাত্র টাকার জন্য। তো যাই হোক, ভালো খবর ভালো কথা বলি, কথাটা বলতে গেলে সত্যি খুব খারাপ লাগছে। দেখেছো তোমরা কি সুন্দরভাবে বন্ধুরা, কি বলবো এই সমস্ত বন্ধুরূপী মানুষদের কিভাবে দেখো ফিরিয়ে আনলো, বারবার কৃতজ্ঞতা জানাচ্ছে ভিউয়ার তথা সমস্ত ক্রিয়েটারদেরকে, মানে ওদের ভেতর থেকে সবটাই বলছে তোমাদের জন্য, তোমাদের জন্য না, আর তোমাদের জন্য নয়, আমরা জাস্ট একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, শেষ যেরকম যেভাবেই হোক, ভিডিও করে হোক, আর্থিক হোক, আমাদের ভিউয়ার্সরা সাথ দিয়েছে। কিন্তু তোমরা পাশে না থাকলে আজকে কি ছেলেটি এইভাবে ফিরে আসতে পারতো? কত বড় একটা অপারেশন হয়েছে, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, এবং যতক্ষণ থেকে এসছে একদম মুষড়ে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। এত খারাপ লাগছে। পরের লোক, পরের যে যারা যে ওখানে বসেছিল, ফুলমালা দিল, তোমরা দেখেছো, তাদেরকে তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো তাদের কাছে ওইটুকু জোগাড় করাও কিন্তু অনেক কষ্ট ছিল। সেইটুকুর মধ্যে তারা এদেরকে ভালোবেসে কত কিছু ফুল বুকে সমস্ত কিছু নিয়ে এসে welcome জানানোর জন্য বসেছিল। কোথায় বসেছিল? ডায়মন্ড কেল্লাতে। অনেকবার গেছি ওই মাঠে, আমার হাজব্যান্ড সেদিনও গেছিলো বন্ধুদের সাথে ঘুরতে। তো যাই হোক, খুব সুন্দর জায়গা, বসে থাকলে এত হাওয়া দেয়, এই সময়টা গেলে হাওয়া এত সুন্দর হাওয়া দেয়। আমার পিসির বাড়ি ডায়মন্ড হারবারে, তোমরা অনেকেই ডায়মন্ড হারবারের এইসব জায়গা নিশ্চয়ই গিয়ে থাকছে থাকবে। ওরা বলছিল যে তোমরা এই জায়গাটায় অনেক বেড়াতে এসো, যারা গেছো তারা দেখেছো, সেটা তো পরে কথা। জায়গার সৌন্দর্য আলাদা, তার সাথে ওদের ভিডিও সৌন্দর্য আমাকে পুরো মুগ্ধ করে দিল। তামিমের ভিডিওতে দেখলাম, এত সুন্দর লাগলো দেখে। সকাল থেকে মুখিয়েছিলাম কখন সাতটা বাজবে, কখন সাতটা বাজবে, কখন ছটা বাজবে, কার কাছ থেকে আপডেট পাবো। কমিউনিটি পোস্ট অনেকেই দিয়েছে, কি ভিডিও দেখবো, কি ভিডিও পাবো। দুপুরবেলা একটা আপডেট দিয়েছিল তামিম যে আজকে আমি আপডেট দেবো, তখন দেখলাম ওই অঙ্কুশকে নিয়ে কারোর একটা বাড়িতে রেখেছে, কারণ এখানে গেলে এরকম জায়গায় গেলে হয়তো অঙ্কুশকে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাচ্চা তো একটা অপারেশনের পেশেন্ট, তাকে সামলাবে না বাচ্চা সামলাবে, বাচ্চারা দৌড়োদৌড়ি করে, হয়তো গায়ের মধ্যে জাপটে ধরে আসলো, সেই জন্য ওই বাচ্চাটিকে তার ছোট্ট তামিমকে কোথাও একটা রেখে আসতে গেছিলো। তা রেখে আসার জন্য বাচ্চাটা খুব কাঁদছিল, একটা তরমুজ হাতে দিয়ে বসিয়েছিল, তরমুজ খাবে কি ও শুধু কান্নাকাটি করছে। আসলে বাচ্চাগুলো পরিবার হারিয়ে এতটাই ইনসিকিওর, এরা এদের সবাইকেই বেশ আঁকড়ে ধরে আছে। তো যাই হোক, আমরা কিছু জানলাম না ওখান থেকে কে নিয়ে আসলো, ওরা বলেছে পরে একটা ইন্টারভিউ হবে, রোহন বলেছে MG ভাইকে নিয়ে কিভাবে এই জার্নিটা সাকসেস হলো, অপারেশন থেকে এখানে যাওয়া থেকে অপারেশন সাকসেস হওয়া থেকে ফিরে আসা, এইটুকু পুরো জার্নি আমাদের সঙ্গে শেয়ার করবে, তখন নিশ্চয়ই আমরা দেখতে পাবো। আমার মনে হয় রোহন বোধহয় এয়ারপোর্ট থেকে ওকে রিসিভ করতে এসেছিলো, সেটা রোহনের ভিডিও আমি দেখিনি, আসেনি, আমি তামিমের ভিডিও দেখে ওইটুকুই দেখলাম যে একটা নীল গাড়ি করে ভাইকে নিয়ে এলো। কিন্তু খুব কষ্ট হচ্ছে ওর, হবেই, একটা অপারেশন তো, এখন ভীষণ কনকনে ব্যথা, ছদিন মাত্র অপারেশনটা হয়েছে, অসম্ভব কনকনে ব্যথা, তার সাথে একটা মনের ব্যথা, সেই দুঃখটা কোথায় যাবে? আমারই কি খারাপ লাগছিল, বাড়ির লোকেরা কি দেখছে না, জানছে না? শুধুমাত্র টাকা, সে টাকা তো বিভিন্নভাবে জোগাড় হয়েই গেছে, এইভাবে সাথ ছেড়ে কেন দিল? এই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে যদি থাকে একটু দিও। আমি রোহন এবং তোমরা বারবারই বলছো যে আমাদের অনেক প্রশ্ন আছে, যাদের যা প্রশ্ন তোমরা সেই অ্যান্সারগুলো দেবে। নিশ্চয়ই আমার মতো সব ভিউয়ার্স একটাই প্রশ্ন করবে, বাড়ির লোক কেন সাথ ছেড়ে দিল? শুধু কি টাকার চিন্তা করে? টাকা তো জোগাড় হয়ে যেত, বিভিন্ন রকমভাবে রোহনরা জোগাড় করে দিত। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ভিডিও করে আমাদের ভিউয়ার্সরা, আমরা নিজেরা যেটুকু যে সামর্থ্য, যেটুকু টাকা দেওয়ার সেটা আমরা করে দিতে পারবো, কিন্তু তা সত্ত্বেও বাড়ির লোককে এইটুকু কনফিডেন্ট দেখা গেল না কেন যে টাকাটা বড় কথা নয়, কেন সাথ ছেড়ে দিল? আমার এটাই বারবার প্রশ্ন। এই অ্যান্সারটা তোমরা প্লিজ যে কোনো ভিডিওতে একটু দিও, যেদিনই হোক। আমার মতো নিশ্চয়ই অনেক ভিউয়ার্সরা এটা জানতে চায়, কেউই জানি না আমরা বাড়ির লোক কেন সাথ ছেড়ে দিল। যেটুকু তোমরা বলেছিলে যে তোমার বাড়ির লোক, এবং MG ভাইও আপডেট দিয়েছিল, আজকেও রোহন ভাই বললো বাড়ির লোক সাথ ছেড়ে দিয়েছে, বাড়ির লোক কোনো রকম সহযোগিতা করছে না। MG ভাই যেটা বলেছিল হয়তো টাকার জন্য, কিন্তু তাও তো MG ভাই বলেছিল যে আমার যেটুকু জায়গা আছে আমি সেটুকু বিক্রি ঠিকরি করে দেবো। রোহন তো চেষ্টা করছে, সঙ্গে তামিম, তুষার, শাহরুখ, নতুন শাহরুখ ওদের দলে এসেছে নতুন। তবে কিন্তু চুপি চুপি কিন্তু আজকে আমি কারু কারু ফেস কিন্তু দেখে ফেলেছি। যখন গাড়িতে উঠছিল তখন যে ভিডিও করছিল আমি জানি না সে কে, আর হলুদ জামা পরা ছেলেটি কে জানি না। তোমাদের ফেস রিভিল নিয়ে তোমাদের খুব আতঙ্ক, তোমরা খালি বলো আমাদের দেখতে এরকম আমরা। আরে ভাই দেখ দেখা দিয়ে কী হবে? তোমাদের মনের ভিতরটা যে এত সুন্দর, কি হবে তোমাদের বাহ্যিক সৌন্দর্য? কেন এরকম বারবার করে বলো আমরা চাই তোমরা ফেস রিভিল করো, রিভিল করো। এই দুটো জিনিস আমি জানতে চাই, বাড়ির লোক কেন এরকম অসহযোগিতা করলো, আর তোমাদের ফেসটা কেন তোমরা এখনও দেখাও না? খুব খুব চাই ভাই এরকম মানে ভগবান রূপী মানুষ তোমরা, তোমাদের দেখার ইচ্ছা প্রকাশ করলাম ভিডিও মারফত। এবং তোমাদেরকে যদি কখনো দেখতে পাই, সামনাসামনি দেখতে পেলে তো কথাই নেই, আর তোমাদের অন্য কিছু মানে মশা কামড়াচ্ছে ভীষণ, সোফায় বসে আছি তো, তোমাদের ফেসটা ভীষণভাবে দেখতে চাই। আর বারবারই একটা কথা বলছি, বারবারই এই যে তোমরা খুব কৃতজ্ঞতা দেখাচ্ছ, MG ভাই এতটাই আবেগপ্রবণ হয়ে গেল ওই জায়গাটা দেখে আমি নিজেকে চোখের জল সত্যি ধরে রাখতে পারলাম না। ও বারবারই থ্যাঙ্কফুল হচ্ছে, কৃতজ্ঞতা দেখাচ্ছে, কারণ ও হয়তো নিজেও ভাবেনি যে বাড়ির লোক সাথ দিয়ে যাওয়ার পরে অচেনা অজানা কিছু লোক এভাবে, কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার এভাবে হেল্প করতে পারে, সেই জন্যই হয়তো নিজেকে নিজে ভীষণভাবে মানে ইমোশনাল হয়ে পড়ছে। যেমন মশা তেমন ইয়ে বিরক্ত লাগছে। তো যাই হোক, ভিডিওটা করতে বসলাম। তোমরা আমার টায়ার্ডনেস দেখে ভাবছো আজকেও সারাদিন আমার ভীষণ খাটনি গেছে, ভীষণভাবে আমি মানে এই সবে ফিরেছি, তখন সাড়ে সাতটা হবে তখন ভিডিওটা দেখলাম, এখন ভিডিও করছি এখন আটটা বাজে। বাড়িতে ফিরে বাচ্চা কাচ্চাদের খেতে দিলাম, খেতে দিয়ে নিজে খেলাম, খেয়ে একটু টিফিন খেলাম, তারপরে ভিডিওটা করতে বসলাম। ভীষণ ক্লান্ত লাগছে, কিন্তু এই ভিডিওটা তো না করলেই নয়, আর ভিডিওটা না দেখলেই নয়। একবারের জায়গায় দু তিনবার দু তিনবার আমি ওই যে মানে ফিরে আসা, গাড়ি থেকে নামা, এই সিনটা আমি বারবার করে দেখছিলাম আর ভীষণভাবে স্যাটিসফাইড লাগছিল নিজেকে। মনে হচ্ছিল কি যেন ওরা ওদের সাথে আমরাও একটা বড় যুদ্ধ জয় করে ফেলেছি। মনটা এত ভালো লাগছে, জানি না কদিন ওদেরকে নিয়ে ভিডিও করব, কিন্তু ওদের ভিডিও দেখা যেন এখন যেন আমার একটা নেশায় পরিণত হয়েছে। ওরা যা দিচ্ছে, অঙ্কুশের আপডেট, ছোটো তামিমের আপডেট, নিজেদের মানে যা কিছু দোকানপাট করছে, ওদের ভিডিও আসলেই না বিশ্বাস করো এখন আমার এমন একটা মানে সিচুয়েশান হয়ে দাঁড়িয়েছে, সমস্ত ভিডিও ফেলে না ওদের ভিডিওগুলোই কেন দেখছি। তোমরা ভাববে শুধু কন্টেন্টের জন্য, না গো, শুধু কন্টেন্টের জন্য নয়, ভীষণ ভালো লাগছে ওদের সঙ্গে না ভীষণভাবে অ্যাটাচ হয়ে পড়েছি। কেন বুঝতে পারছি না, শুধু মনে হচ্ছে ওদের খবরটা পাই, শুধু মনে হচ্ছে ওদের কিছু আপডেট পাই, ওরা কেমন আছে, ওরা এখন কি করছে। সবসময়তেই মনে হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেগুলো যা করেছে, একটু যদি আরও একটু যদি ওদের কোনোভাবে হেল্প করতে পারি, একটু যদি ওদের কাছেই পৌঁছাতে পারি। তো MG ভাই ভাই গাড়ি থেকে নামছিল, খুব কষ্ট হচ্ছিলো, সমস্ত কিছু দেখে আমার কেন যেন ভিডিওটা দেখে আনন্দ হয়েছে, কিন্তু প্রতি মুহূর্তে একটা বুক ফাটা কষ্ট আসছিল ওকে দেখে। কি কষ্ট যে, কি খারাপ যে লাগছিল একটাই, যে যতই সবাই থাকুক পরিবার না থাকলে একটা কীরকম হয় বলো। তা সত্ত্বেও MG ভাইকে বলবো মন খারাপ করো না ভাই, আনন্দে থাকো, দুঃখে থা মানে মানে ইয়ে থাকো, এখনও পুরোপুরি সুস্থ না, সুস্থ হতে এখনও অনেক অনেক বাকি। এত বড় একটা অপারেশনের ধকল এত সহজে সুস্থ হয় গো? এখন অনেক কিছু অনেক কিছু করতে হবে, অনেক এখনও টাকা দরকার, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ধরে ধরে বাথরুমে ধরে ধরে এতে খাওয়া দাওয়া ঠিক করতে হবে, রক্তটা যাতে ঠিকঠাক থাকে, দুর্বল যেন না হয়ে যায়, কোনোভাবে যেন দুর্বলতার জন্য মাথা ঘুরে পড়ে টরে না যায়। একটা শরীরে এত বড় একটা ধকল, মানে খুব ধকল গেল। যাই হোক, সেই ধকল কাটিয়ে সমস্ত কিছু কাটিয়ে আবার যে সশরীরে এত সুন্দরভাবে আসতে পেরেছে, অনেকের হয়তো খুব গা জ্বালা হবে, অনেকে হয়তো অনেক কিছু খারাপ ভেবে খুব আনন্দে ছিল, কিন্তু না, সমস্ত কিছু বাধা পেরিয়ে, হ্যাঁ তখন সমস্ত কিছু পেরিয়ে আজকে বন্ধুরা এইভাবে বাঁচিয়ে নিয়ে এসছে ভাই হিসেবে। MG ভাই, তুমি কখনো এদের থেকে কিন্তু দূরে যাবে না, যত ঝড় আসুক, ঝাপটা আসুক, যতই কেউ কান ভাঙে ভাঙানি দিক, অনেকে অনেক রকম উল্টোপাল্টা কমেন্ট করছে, অনেক অন্যরকম কথা বলছে, কোনো দিনও এদেরকে তুমি এই তোমাদের বন্ধুর মধ্যে কিন্তু ভিড়তে দেবে না। তোমাদের এই বন্ধুত্ব, কালকে যে আপডেটটা দিয়েছিলে বন্ধুত্ব যেন অটুট থাকে, কোনো দিনের মধ্যে কেউ আসবে না। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এবং আমিও এটা বারবার বলবো, কোনো রকম কিছু এতটুকু কিছু ছুঁচ হয়ে যেন তোমাদের বন্ধুদের মধ্যে ঢুকতে না পারে। তুমি সব তোমার আজকে জন্য আজকে ওরা অত করেছে, আমি চাই সুস্থ হয়ে তুমিও এদের জন্য এদের পাশে থাকবে এবং করবেও তাই। এই জন্যই বারবারই বলছিলাম তোমাদের তোমার সুস্থ হওয়াটা দরকার, তোমাদের মতো ছেলেদের সুস্থ থাক। এই আমার চশমা, আমার চশমা নিয়ে বিল্লি দুটো পালিয়েছে, কি করবে, খেলার জিনিস পাচ্ছে না, চশমা ভাবতে পারো, চশমা ছাড়া পুরো কানা আমি। তো এটাই এইটুকুই তোমাদের কাছে বলার যে তুমি তোমার বন্ধুত্ব ছাড়বে না, হার মানবে না, কোনো কিছুকে নিয়ে চিন্তা করবে না। আর তোমরা বললে যে ওকে কোথাও হোটেলে বা লজে রাখবে, কিন্তু আমি আমার মনে হয় হোটেল বা লজে একটা মানে বিশাল অ্যামাউন্টের টাকা। তোমাদের কারো বাড়িতে যদি একটুখানি ঘর হয় সেই ঘরটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে করো। আমি বুঝে পাচ্ছি না রোহন সরি MG ভাইয়ের বাড়ির লোকেরা তাকে তাকে কেন তার জায়গাটা দেবে না? তার তো একটা বাড়ি আছে, প্রত্যেক মানুষের একটা বাড়ি থাকে, তারও নিশ্চয়ই একটা বাড়ি আছে, একটা ঘর আছে, সমস্ত কিছু আছে। তা সত্ত্বেও সে আজকে কেন এরকম দিশাহারা হবে? সেই সব ভেবেই কি MG ভাইয়ের মনটা অত খারাপ যে আমি অপারেশন করে ফিরে তো এসেছি, কিন্তু এখন আমার আশ্রয় কী হবে? সেই জন্যই বারবার মাথা নিচু করে আসছে। যতই পাশ থেকে ওরা সাপোর্ট দিক যে তোমার কোনো চিন্তা নেই, আমরা আছি, তুমি আমাদের কারো বাড়ি থেকে যাবে বা কোনো হোটেলে থেকে যাবে, কিন্তু হোটেল একটা হোটেল ফেয়ার তো বিশাল, ডায়মন্ড হারবারে এইসব জায়গায় প্রচুর হোটেল আছে, তারপরে সেই হোটেল ফেয়ারটা পার ডে গোনা তো অনেক না। সেই হিসেবে রোহন ভাই কারুর বাড়িতে যদি তোমরা রাখতে পারো খুবই ভালো হয়। আমি যদি কিছু হেল্প করতে পারতাম সত্যি, আমার ডায়মন্ড হারবারে পিসির বাড়ি আছে, একদম ফাঁকা পড়ে থাকে, একদম লক করা বাড়ি, ওরা তো থাকে আমাদের এখানে পাড়ার সাথেই থাকে, পিসির বাড়ি জ্যাঠার বাড়ি সবই আছে একই জায়গায় পরপর দুটো বাড়ি, ছোটো ছোটো বাড়ি, কিন্তু সবসময় লক করা থাকে। সত্যি আমি যদি কোনোভাবে হেল্প করতে পারতাম না খুব ভালো হতো। কিন্তু সেখানে বাথরুম পায়খানাটা অনেকটা দূরে, মানে ইয়েটা উঠোনের মধ্যে অনেকটা দূরেই যেতে হয়। এখানে যদি অ্যাটাচ টয়লেট হয় তাহলে ওই জন্য খুব সুবিধা হয়। দেখা যাক এরা কী ব্যবস্থা করে, আমরা নিশ্চয়ই আপডেট পাবো। আজকে আপডেট পেয়ে আমি খুব খুশি হয়েছি, ভালো লেগেছে যে বাড়িতে ফিরে এসছে, নিজের জায়গায় ফিরে এসছে, এটুকু ভেবেই খুব আনন্দ লাগছে। তোমরাও খুশি থাকো, আনন্দ থাকো। পরিবারের উপর একটাই আমার কথা, পরিবারের লোকেরা যদি ভিডিওগুলো দেখেন আপনারা কি দিয়ে তৈরি, আপনাদেরও যদি একটু দেখতে পারতাম কি দিয়ে তৈরি, আমরা দূর থেকে চিনি না, শুধু ভিডিও মারফত চিনে আমাদের এত কষ্ট হচ্ছে, আপনারা কি দিয়ে তৈরি বাবা। এই সময় তো শত্রুরাও পাশে এসে দাঁড়ায়, কিন্তু আপনাদের অবাক করে দিল, আপনাদের ভূমিকা অবাক করে দিল। এটুকুই বলার বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো। দেখি কালকে আবার কিছু আপডেট পাই নাকি, তাহলে তোমাদের সামনে নিয়ে আসবো। এখন গুড নাইট, টাটা।